এ নতুন পাগলা মনে হয়। এ আসুন, বাড়ি কোথায়? আরে কথা কয় না, বাড়ি কোথায়? কেমন পাগলা ভাই, নতুন পাগলা কুটি থেকে অজগবি এগুলো আমদানি হয়, তার কথাও বুঝি না। পুরাতন পাগলার ভাত নাই, আবার নতুন পাগলার আমদানি। আর দূর কুটি থাকি যেগুলো পাগল ছাগল তৈরি হয়।
তোমার একটা কথা বলে মানে গাছটা না দেখবেন, তোমার একটা দায়িত্ব পালন করেন। কি লোক বা হালা।
আদর ভাই, সে গাছালা খুঁজি পাইলে তো আমি কথা বলবো, গাছালার সাথে দেখাই হয় না আমার, আমি আর কি কথা বলবো?
এ চেহারা তোমার কষে তুমি দেখবেন না তো তোমার দ্বারা কাটামো চেহারা, তাহলে তোমার ওরা কামলার দামটা বলে বোঝেন না ব্যাপারটা।
আরে সে কামলার দামের হিসাব হলে পরে, আমি যার সাথে কথা বলবো সে লোকটাই তো বাড়ির নাই, আমি কথাটা বলি কার সাথে?
আচ্ছা ওই লোকটা কি রাতে থাকে না? একবার রাতে যাওয়া তো দেখা করেন ভাত খাওয়ার সময়।
আরে তো তোমার আর কাম নেই, রাত্রিবেলা মানুষের বাড়ি যাবেন, মানুষ খারাপ মনে করবে না, এটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না। আমি নাগেল পেলে হলে কথা বলবো।
মান্নাসা দেখছেন বাংলাদেশত এখন পাগলের সংখ্যা বেশি। গরম আসলো না তাতে এখন গরম পড়লো না, আরো দেখবেন কত ধরনের রং বেরঙের পাগল। এবার চ্যাংরা মানুষটা পাগল হয়ে গেছে, কোন ব্যান বেড়াত পাগল হয়েছে, কি বেন খাবার চাই। যাও স্যার একটা দাও, কি খাবার চাই দিমো টাকা কি পাগলা।
এটা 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 আরে নে, তুই বলিস না, আমি ছিঁড়ে দিচ্ছি না। খা খা খা, হ্যাঁ এটা বসিয়ে পেট ভরে খা। এটা বস। পাগলের খিদে কিরকম, অনেক খিদে, 10 সাথেই মনে করেন অর্ধেক গুটি খাওয়া ফেলাইছে। তাহলে হ্যাঁ
মান্নাচা, এই পাগলের দিকে খেয়াল করছে?
আরে পাগলের দিকে আর কি খেয়াল করবো, পাগল তো পাগলে।
এই চেহারা আমি আর একটা খেয়াল করছি, তুমি শোনো আগে। এই পাগলাটা কেন জানি আমার বাবু আছে না, বাবুর মতো ফুসকা না।
আরে কোন বাবু? আমার সাথে যে চলে সে বাবু।
আর
মানুষের না মানুষ থাকতে পারে না, সেগুলি কি ওটাই বাবু হবে নাকি?
এই মান্নাচা এমনি একটা কন্যা মস্তক কিন্তু কম নয়, একে হুপে হুপ এত এরকম লোক থাকে, একদম এখানে পাগলা একদম হুপে হুপ।
কোন চা বাবুর মধ্যে দেখতে লাগতেছে, কিন্তু আহত করে না। বাবু হলে তো কথা বলতো।
আও যতই না করে ভাই, ভেজ ধরে না গেলে ভেজ ধরে না, সেরকম তো হতে পারে, কারণ সংসারের জ্বালায় কত কি ভেজ ধরে তুমি কি বুঝেন? আমি ভালো বুঝি, অনেকবার এঙ্গে বাংলা আমি দেখছি ঠিক ওই রকম। আর বাবুকে তো দেখা যাচ্ছে না, দেখো তো জিনিসটা একসাথে মিলতেছে না, ব্যাপারটা দেখো ফটকা লাগতেছে।
আচ্ছা হ্যাঁ
কেমন এটা প্রমাণ করা যায়? আমি যাবো দুই তিনটে প্রমাণ করছি, আজকেও প্রমাণ করবো, হয় হবে না হয় নাই। কে ভাই মান্নাচা,
কি বা
বাবু তো কদিন থাকি নাই। আচ্ছা ওর বউ কি খারাপ আছে ভাই? আচ্ছা সেটা না হয় বুঝলুম। আচ্ছা ওর যে 3 শতক জমি নিয়ে যে জ্ঞানজাম, এই সময় তো বাবু নাই, তো অত্যাচা এই সময় 3 শতক লিখে নিয়ে পায় না।
এই তুই কি গেল? তোরা তোর সাহস জমি লেগে নিয়ে মানে
মান্নাচা কইলাম না, কথা সত্যি হলো। এই দেখো হারামি কিরম পাগলার বেল দিচ্ছে।
যাস জমি লেগে নিবার গোস কাটি ফেলেন, কাটি ফেলেন। কোন চা তুমি কেমনে চিনলেন বা? আরে বাস্তব ধরে দিলেন। এই যে আমার ভাতিজা বংশ আমি চিনি নাই।
এ তুই পাগল আছিস কা?
হ্যাঁ জমি লেগে নিবার আসি ওটি গাড়ি ফেলেন।
শালা কি রকম হারামি শালা, এই লিবাস তুই কোন একটা তোর লজ্জা লাগে না কেরা? হ্যাঁ
আমার লেবার আমি তোর কিরা? এ তোর কি?
এই বেসরমান নামে যাচ্ছে আসিন দিকে খাবানো আরো বান কার কার কাছে গেছিস তুই? না তোর ব্যবসা চলে, তোর বউ ছেলের কথা চিন্তা করছিস। এই হারাম দাদা, কাম করি খাওয়ার পাইস না হে, আজ মিস্ত্রি যা হে সাধারণ খালি হাত পাওয়া করবো 500 টাকা যাবো মুই ধরা দেন।
তুই কা, তুই কাম করি খা।
তাই
আর জমি লেখি নিবার আসিস, আসিস লেখি নিবার আসিস।
এই দিদাই উঠি টাকা দিয়ে যা।
ছাড় দে। উঠি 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 ভিক্ষা দিছিস না তুই, পাগলা খেলেছিস না তুই, টাকা দিস মানে
ওই তুই পাগলা, তোকে পাগলা গাছ এটা হারামি, টাকা দিবা।
তুই না শুনছিল আমি ভাই যা ভাই।
দেখ শালা কিরম হারামি শালা। দেখছেন মান্নাসা, এই কিরম ফালতু পাগলের ভাত ধরে টান মারি খায় বেড়াইছে, লজ্জা নাই। আর বউগুলো কি খায় দাও তুই নাই শালা বেঢঙের নামে খায় বেড়াচ্ছি শালা, মুখো মুখো মানে মোর বাস্তা খাইছে। মুই একটা ধাউ চেহারা মো শালা ঠকালে। হ্যাঁ হ্যাঁ শালা চ্যাংরা মানুষ কাম করি খা, কাম করি খা,
আরে লজ্জা কম, লজ্জা কম। দেখছেন ভেসটা কিভাবে ধরছে শালা, বেয়াদব বেয়াদব।
শালা ফালতু না। আচ্ছা।